সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা যা যা জায়গায় গিয়ে বসবেন। আচ্ছা, কে কে দায়িত্বটা কে নেবে? সুলতানা চৌধুরী।
ভালো আছি। আজকের দিনে আমার ও আমার বাবার জন্মদিন। সৃষ্টিকর্তার দোয়ায় আমার ও আমার বাবার জন্মদিন একই দিনে হয়েছে, তাতে আমিও খুশি এবং আমার বাবাও খুশি। আমার বাবা একজন লেখক, কবি, গীতিকার, তাই আমি অনেক খুশি। আজকের দিনে অনেক আকুলতা নিয়ে এসেছি যে কখন এই জন্মদিন অনুষ্ঠান পালন হবে, আমি আসবো এখানে এবং উদযাপিত হবে এবং কি আনন্দে কাটাবো মুহূর্ত। তাই এখানে অনেক আনন্দ নিয়ে এসেছি এবং আপনারা সবাই আনন্দে মেতে উঠবেন, এই অনুষ্ঠানে ভরপুর নাচ গানে মেতে উঠবেন। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।
এই সময়ের মধ্যে আমরা যে অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করেছি, আমার ইচ্ছে ছিল না, তারপরও এবার ইচ্ছে করেছি বেশ কিছু বিষয় নিয়ে। মঞ্চে যে উপবিষ্ট আমার বন্ধু কবিগণ আছেন, সামনেও শিল্পী, লেখক, সাহিত্যিক, বিভিন্ন পর্যায়ের লোকজন আছেন। আপনারা আমার এই ইয়ার মধ্যে, এই যে আলোচনার বিষয়ের মধ্যে আমি বলেছিলাম যে দুর্গত এবং গুণীজনদের পাশে থেকে যে এবং ন্যায় এবং মানবতা প্রতিষ্ঠায় করণীয় শীর্ষক কিছু আলোচনা বিষয়। বর্তমান সময়ের পরিস্থিতিকে কেন্দ্র করে আমরা যে দায়িত্ব পালন করতে যাচ্ছি, আমরা দেশের প্রতি দেশপ্রেম, মানুষের প্রতি প্রেম, এই সাম্প্রতিক কিছুটা অভাব ঘটতে দেখা যায়। এবং আমাদের লেখক শিল্পীদেরকে আমি দেখতে পেয়েছি যে অনেকেই সাম্প্রতিক কি আন্দোলন হচ্ছে বা কারা করতেছে বা কোন উদ্দেশ্য করতেছে বা কেন, সেটা আমার জানার বিষয় না। কিন্তু আমরা যে কবি, আমরা যে শিল্পী, আমরা চলচ্চিত্র, সঙ্গীত এবং নৃত্য এবং সাহিত্য, এই ক্ষেত্রে শিল্পীদের মধ্যে বিভাজন দেখছিলাম। এই বিভাজনটা আমি দেখতে চাই না যে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে, বৈষম্য নিয়ে। আমরা আগে থেকে, আমি গুরুত্বপূর্ণ বিভিন্ন সেক্টরে কাজ করেছি, এখন ব্যাখ্যা দিব না। সেই সেক্টরে আমি সবসময় সংস্কার, বৈষম্য, শোষিতদের পক্ষে থেকে কাজ করার চেষ্টা করেছি এবং অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়ে, যে ন্যায়সঙ্গত বিষয়ের পক্ষে থেকে প্রতিবাদ করতে গিয়ে নিজেও অপূরণীয় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছি, সেটা ভাষায় প্রকাশ করি নাই এবং করতে চাই না। কিন্তু আমি ইনশাল্লাহ আমার সকল ক্ষেত্র থেকে মহান সৃষ্টিকর্তা আমাকে মুক্তি করেছেন, মুক্তি দিয়েছেন, উদ্ধার করেছেন। কারণ আমরা বা আমাদেরকে কোনো অসত্য শক্তি বা কোন রকমের অবিচারিক বা অন্যায় বা যারা এদিকে আমরা সে যে শক্তিগুলো আছে সেই শক্তিগুলা কবি সাহিত্যিক শিল্পীদেরকে দাবিয়ে রাখতে পারে না, কখনো পারবেও না। আমরা কবিতার মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে, চলচ্চিত্রের মাধ্যমে আমরা প্রকাশ করে থাকি এই ন্যায় প্রতিষ্ঠা করা, আইন প্রতিষ্ঠা করা এবং এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। কিন্তু দেখেন আমাদের শিল্পী সাহিত্যিক তারাই কিন্তু এই যুগে যুগে কিন্তু আসলে বঞ্চিত। শেষ সময় পর্যন্ত প্রধানমন্ত্রীর কাছে হাত পাততে হয় চিকিৎসার জন্য শিল্পীদেরকে, কবিদেরকেও। আবার কবি সাহিত্যিক লেখক শিল্পী যারা আছেন এখানে, আপনারা নিজের থেকে চিন্তা ভাবনা করে দেখেন, আপনারা বিভিন্ন সময়ে কত রকম ভাবে প্রতারিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং প্রতিবাদ করতে গিয়ে নানানভাবে বঞ্চিত হয়েছেন। এত বঞ্চনার পরও আমরা কি শিল্পী, কবি, সাহিত্যিক, শিল্পী, সকলে শিল্পী এখানে বঞ্চিত হওয়ার পরও শিল্পী। কিন্তু আমি চাই না আমাদের এই শিল্পীর মধ্যে কোন রকমের রাজনৈতিক ফাটল সৃষ্টি হোক, যে কেউ বলে বিএনপি, আওয়ামী লীগ, এই পার্টি, ওই পার্টি, সেই পার্টি না। আমি একজন দেশপ্রেমের লেখক দেখতে চাই, মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধের লেখক দেখতে চাই, শোষিতদের বিরুদ্ধে লেখক দেখতে চাই, অন্যায়ের বিরুদ্ধে লেখক দেখতে চাই, দুর্গত যে মানুষ এই মানবিক দায়িত্ব পালন করবে, মানবতার পক্ষে কথা বলবে, সেই লেখক শিল্পী দেখতে চাই। এখানে কোন রকমের এর বাইরে কেউ পরিচয় দিবেন না কোথাও, যে অনেকে আতঙ্কে আছেন যে আমরা কি বলবো না বলবো, অনেকে সাহস পাচ্ছেন না কি বলবো না বলবো, কি বলতে গিয়ে কোথায় কি হয় না। সত্য, সুন্দর, শান্তি, ন্যায়ের পক্ষে কথা বলেন, আপনি কোনো কেউ আপনাকে আঘাত করবে না। আপনার যে সাহস, সেই সাহসের প্রশংসা সমস্ত মানুষ করবে, বিশ্বের সকল সমস্ত জায়গায় আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন।
আজকের জন্মদিনের আয়োজনটার আমার মূল লক্ষ্য উদ্দেশ্য এটা এই জন্যই করেছি, আমরা যাতে সত্য সুন্দর শান্তির পক্ষে কাজ করি, মানবতার পক্ষে কাজ করি, দুর্গত মানুষের পক্ষে কাজ করি এবং এই অন্যায়কে আমরা, অন্যায় অবিচারকে আমরা প্রতিহত করতে পারি। সেটা যদি করতে পারি, আমাদের লেখক সাহিত্য জীবন আমাদের সার্থক হবে। আজকে যারা আসছেন মঞ্চে, আমার মেয়ে ইসমত জাহান কবিতা, সে হলো আমার বড় মেয়ে। আমার তিন কন্যা, আর সামনে দুই কন্যা বসে আছে। এই বড় কন্যার জন্মদিন, এটা আমার মহান সৃষ্টিকর্তা কিভাবে কিভাবে হয়ে গেল আমি নিজেই অবাক হয়ে গেছি যে আমার মাস এবং আমার সেপ্টেম্বর মাসের 4 তারিখ জন্মদিন। সেদিনও আমি অনেক মিষ্টি বিতরণ করেছি। প্রথম বিশ্বাস করতে চাই নাই যে কি ব্যাপার আজকে জন্মদিনটা, দেখলাম যে তারও জন্মদিন। সেই জন্মদিন হিসেবে 2005 সালে বিউটি বোর্ডিং এ কোনো কাছে কিনা জানি না, সে তো কয়েক সন্তানের জনক হয়ে আরো কিছু বিষয় বিষয় জনক হয়ে সে ঘোরাফেরা করে। কনক আছে, কনক সংসদ, কনক সংসদ, এটা আমি কবি সংসদ আর কি বলবো, কনক সংসদ, কারণ কনকের অনেক সংসদ আছে। এই সংসদেরও বিভিন্ন সেন্ট্রাল নির্বাহী কমিটিতে বিভিন্ন সময় আমার ভাইস প্রেসিডেন্ট করেছে। আমি বলছি প্রেসিডেন্ট করা দরকার নাই, তোমরাই থাকো। সেই সর্বপ্রথম 2005 সালে এই টিমুনি কানও ছিল, এটা বিউটি বোর্ডিং এ আমার জন্মদিন পালন করে। তখন হয়তো আমার একা ছিল, তখন আমার মেয়ের জন্মদিন হয় নাই।
আচ্ছা, আপনার আর দুই মেয়ের জন্মদিন আমরা পাই না কে?
দুই মেয়ের জন্মদিন আমার জন্মদিনের সাথে মিল না থাকার কারণে আমি সেই দুই মেয়ের জন্মদিনটা তার আলাদা পৃথক পৃথক ভাবে হয়ে থাকে। আরেক মেয়ের জন্মদিনটা হচ্ছে না, সেটা আমার মেয়েকে আমি বুঝাচ্ছি যে তোমার যেদিন জন্মদিন সেদিন আবার আমার বাবার মৃত্যুদিন। অতএব আমি বলছি তাইলে তুমি আমার এটা জন্য একটু ত্যাগ করো মা, কারণ আমার অক্টোবর মাসের 19 তারিখে আমার বাবার মৃত্যুবরণ করেন, আবার এই অক্টোবর মাসের 19 তারিখে আমার এই ছোট মেয়ে হ্যাঁ হ্যাঁ অনন্তা জন্মগ্রহণ করেন। এখানে খুব মহা মুশকিলে ওর কান্নাকাটি আমি কিছু করতে পারি না। আমি কি বাবার জন্য দোয়া মাহফিল করব নাকি ওর জন্মদিন করব, এটা নিয়ে পরবর্তী সিদ্ধান্ত যাব কি করা যায়।
আর ছেলের জন্মদিন?
ছেলের জন্মদিন হলো ছেলের বিষয়টা ছেলে সেভাবেই যেভাবে করে সেভাবে আমি তার বলি তোমার জন্মদিন পালন করো, তোমার খরচ আমি বহন করবো। আর আমার ছেলে দাঁড়াও, সে হলো, তার নাম হলো ইমামুল হাসান খান রাকিব, আপনার চিনে জেনে রাখবেন। সে বর্তমানে UITS বেসরকারি বিশ্ববিদ্যালয়ে LLB honours অধ্যয়নরত আছে। আশা করি আগামীতে শেষ হওয়ার পরে ব্যারিস্টারের জন্য বাইরে চিন্তা ভাবনা আছে, পাঠাবো ছেলেটা।
আর মেয়ে ক্লাস 9-এ পড়তেছে, আর আরেকজন ক্লাস ষষ্ঠ শ্রেণী, একজন দ্বিতীয় শ্রেণী। তারা ভালোভাবে পড়ালেখা করতেছে, তাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন প্রতিবার আপনাদের নিয়ে অনুষ্ঠান করতে পারি এবং সকলের পাশে থাকতে পারি। আমার কাছে কোনো 24 ঘন্টা আমার ফোন খোলা আছে, 24 ঘন্টা আমাকে ফোনে যদি কোনো সমস্যা না থাকে পাবেন। আমি যেখানে যেভাবে থাকি না কেন আপনাদের আমার ওয়েতে পাশে থাকার চেষ্টা করব। ধন্যবাদ। এখন যারা পরবর্তী পর্বে এখানে যারা আসছেন, আমি ওদেরকে নাম বলে করতে পারতেছি না। এখানে যে অ্যাডভোকেট সাইফুল সাহিব, তিনি অত্যন্ত আমার কাছের একজন লেখক এবং অ্যাডভোকেট হলে তাকে আমি লেখক হিসেবে আমি গণ্য করি। আরো এখানে এসেছে যে পরিচালক মাস্টার জামান। আমি একটা বিষয় এটা বাকি পড়ে গেছে, আমি গত বছর এই জন্মদিনে একটা চলচ্চিত্রের ঘোষণা দিয়েছিলাম, সেটার নাম ছিল হাওর কন্যা। এই ছবিটা আমরা এই ছবির গান, গল্প এবং যারা কাজ করবে তাদের প্রস্তুতি হয়েছে, আমরা এটা কমপ্লিট করেছি। কিন্তু ছবির যে আমরা একটা টানা শুট করব সেই কাজটা তখন বেশ কিছু সমস্যা থাকার কারণে এবং পারিপার্শ্বিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, এলাকার পরিস্থিতি, জলীয় পানি ছিল না, তখন আমরা অপ্রস্তুতি অবস্থা তখন ঘোষণা করেছিলাম, এই কারণে সেটা হয়ে ওঠেনি। আমরা শীঘ্রই সেটা ঘোষণা করব। এখানে অভিনেত্রী, আমরা আগে যে পূর্ব যে অভিনেত্রীদেরকে দেখেছিলাম তাদের কিছু শুধু অসাধুতার কারণে যে বিষয়টা আমি তাদেরকে আমি পরিহার করেছি। এখন নতুন অভিনেত্রী দুইজন নিয়োগ দিয়ে দিচ্ছি, এই দুইজন এবং হিরো সহ এবং পরবর্তী সকল কার্যক্রম গ্রহণ করার জন্য আমার পরিচালক আছেন মাস্টার জামান, ওনাকে কার্যক্রম শুরু করার জন্য আমি নির্দেশ দিয়েছি এবং কোথায় কি করবে বাজেটও দিয়েছি এবং বাজেট আমার প্রস্তুতি আছে যে খরচ হবে এবং সেটা মাস্টার জামান জানেন। আমি এটা শীঘ্রই এটা পরিস্থিতির উপরে আমরা এটা সমাধান করব এবং এটা শুরু করব। যাদেরকে আগে নিয়েছি আছেন তারা থাকবেন, আর যারা পরিবর্তনে আসছে তাদের কিছু ত্রুটির কারণে, যেহেতু আমি শৃঙ্খলার উপরে ন্যায়ের উপরে দাঁড়িয়ে আছি, আমি অন্যায় আপত্তি এবং অন্যায় আবদার এবং অন্যায়ভাবে চালচলনকে আমি পছন্দ করি না। যারা এরকম করবেন তাদেরকে আমার ছবিতে রাখবো না। যারা আমি সুন্দর শান্তিপ্রিয় তাদেরকে নিয়ে আমি শিল্পপ্রিয়, শিল্পের প্রতি প্রেম আছে, টান আছে, তাদের নিয়ে ছবিটা আমি শেষ করবো। ধন্যবাদ সবাইকে, আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা রইল।